আসসালামু আলাইকুম। অল্প সময়ে সফল হবেন প্রবাসে, যারা প্রবাসে আছেন, অল্প সময়ে, কম সময়ে বা দেশে আছেন, যেখানে আছেন, সফল হইতে তো সবাই চায়, এটা দোষের কিছু না। This is natural, even আমিও চাই। তো অল্প সময়ে এই ব্যাপারে বলার আগে আমি একটু উদাহরণ আপনাদেরকে দেই, তারপরে আমি আমার এই টিপস বা টিপস বলে দিব। সেটা হলো, আমি যতজনরে চিনি মিডল ইস্টের কথা বলেন, আমার বন্ধু বান্ধব ইউরোপ থেকে মিডল ইস্টে বিভিন্ন দেশে আছে, সৌদি, দুবাই, কুয়েত, কাতার। আমি দেখছি তারা সবাই কমসে কম 12 থেকে 15 বছর বা তারও বেশি সময় পরে এখন তাদের কাছে ল্যান্ড ক্রুজার আছে, গাড়ি আছে, ফ্যামিলি নিয়ে থাকে, বিভিন্ন দেশে যায়, কমসে কম 12 থেকে 15 বছর। তা আপনি এত তাড়াতাড়ি কেমনে সফল হবেন বলেন? এত দ্রুত সফল হওয়ার একটা ট্রিক্স হলো বিদেশি ইলিগ্যাল অ্যাক্টিভিটি করা, যেটা বিদেশে সম্ভব না। ধরেন 2 নম্বরি জিনিস বেচা, ড্রাগস বেচা বা অস্ত্রশস্ত্র বেচা, এগুলা তো বিদেশে সম্ভব না। তাইলে আপনি বড় লোক হইতে পারবেন না। তাইলে আমাদের কি করণীয়? আমাদের এই যে ট্রিক্সটা হলো, আপনি যেই কাজ জানেন সেটার মধ্যে লেগে থাকেন, ডেডিকেশন নিয়ে, ইভেন চোখ কান খোলা রাখবেন, অলওয়েজ শিখবেন। মোবাইলে দেখতেছেন তো আলী বাবা, কুদ্দুস বাবা, মদিনা খলিফার ছবি দেখতেছেন, লাভ হবে না। এই মোবাইল থেকে কাজ শিখেন, আইডিয়া নিয়ে রাখেন, তারপরে চোখ কান খোলা রেখে বিভিন্ন পাবলিকের সাথে মিশেন। আপনি যত আপনার উপরের লেভেলের লোকের সাথে মিশবেন, তত আপনার উপরের লেভেলের আইডিয়া হবে। অথবা আপনি যেখানে আসেন তাইলে আপনার বন্ধু বান্ধব ওই লেভেলের হবে, উপরে যেতে পারবেন না। শোনেন, প্রবাসে তো নিচের কামও করে দেখছি, যেটা একেবারে ওয়ার হাউসে লেবারের কাজ, তারপরে ড্রাইভারের কাজ, তারপরে বন্দুকের কাজ, পিআরের কাজ, তারপরে বিজনেস, তারপরে বড় বড় লিডারদের সাথে মিটিং করা। আমি যখন যেই লেভেলে গেছি তখন সেই লেভেল দেখছি। এই জন্য অবশ্যই আপনি মানুষের সাথে মিশতে হবে, ভালো মানুষের সাথে। আবার ওই যে এই ডলা ডলা লোকের সাথে শিখলে হবে না, যেটা সারাদিন বিড়ি বা হুক্কা ডলার অফুরে থাকে, এরকম না। ভালো কিছু শিখতে চাইলে এটা। আর অল্পতে বড় লোক হওয়া যাবে না। ডেডিকেশন নিয়ে থাকেন, সৎ উদ্দেশ্য নিয়ে রাখেন যে কারো টাকা জীবনেও মারি খাইবেন না, তাইলে আল্লাহ কখনো না কখনো আপনার নসিব ঘুরাবে, ভাগ্য পরিবর্তন হবে, কোনো সন্দেহ নাই। গল্প করি না, নিজের জীবনের লাইফ স্টাইল থেকেই বলতেছি। আমি যত লোকেরই চিনি, কয়েকশো লোক আমি চিনি যারা এখন প্রচুর টাকার মালিক, ভালোভাবে আছে বিদেশে, দেশে, তারা সবাই কমসে কম তাদের যে প্ল্যাটফর্মে কাজ করছে 20 বছর, 25 বছর, 30 বছর, 12 বছর কমসে কম সময় লাগাইছে। আমারও তো অলমোস্ট দুই দেশ মিলে 16-17 বছর হয়ে গেছে। তাইলে আপনি কেমনে বুঝলেন অল্পতে বড় লোক হয়ে যাবেন বা সাকসেস? সাকসেস এত সহজ জিনিস না, আমাদের শিখে না সারাদিন আর আরাম করলে পয়সা কামাইতে পারবেন না। আমি অনেক লোককে চিনি যারা অলরেডি 17-18 বছর এক কোম্পানিতে আছে, লাইফে কিছু করতে পারে নাই। কারণ পারে নাই জানেন, কোম্পানিতে 2000 টাকা স্যালারি পায়, আসে, ঘুমায়, খায়, ভালো রান্না করতে জানে, বাসায় কথা বলে, লাইফ চলতেছে, 24 ঘন্টা খুব সুন্দর চলে যায়, ঘুম, খানা, কাজ। আপনি কিভাবে সফল হবেন বলেন? 2 বছর পরে দেশে যাবেন, জোলাজাতি সব শেষ করে আসবেন, তো আপনি বলবেন যে কিছুই হয় নাই, লাভ কিছু হবে না।
আপনি অবশ্যই চাকরি করেন, একটা অ্যামাউন্ট জোগাড় করে তারপরে বিজনেসে লেগে যান, তাইলে সফল হতে পারবেন। চাকরি করে সফল হতে হলে বড় মাইক্রোসফটের মতো এরকম বড় প্রতিষ্ঠানের চাকরি করতে চাইলে অনেক বড় যোগ্যতা সম্পন্ন পড়ালেখা লাগবে, যেটা আমার আর আপনার নাই। তাইলে আমাদের কি করতে হবে? আমি এই কথাগুলো বলছি, এগুলো ফলো করতে হবে। এটা হলো সাফল্যের সাফল্য। আর 1-2 বছরে আপনারা প্রবাসে আইসা চিন্তা করতেছেন, আরে অমুক ভাইয়ের অমুক ভাই দেশে এরকম ছিল, এখন তার কাছে ল্যান্ড ক্রুজার এটা সেটা বকর করে বড় কোম্পানি অফিস। 1-2 দিনে হয় নাই, 12 বছর কমসে কম গেছে, 10 বছর গেছে। সফলতা সবাই পায়, আপনিও পাবেন, কিন্তু সময় লাগবে, ডেডিকেশন থাকতে হবে, সৎ উদ্দেশ্য থাকতে হবে। আরেকজনের টাকা মারিয়ে আপনি বড় লোক হইতে পারবেন না, অল্পতেই পিছলায় পড়ে যাবেন। ভালো থাকবেন, অনেক জ্ঞান দিছি, শুনলে শুনবেন, না শুনলে নাই। আল্লাহ হাফেজ।